নমস্কার, Nilanjanar hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি এই বর্ষায় নিয়ে পুঁই শাক। তো এই পুঁই শাকগুলো দিয়ে আমি বানাবো বড়া। চলুন রেসিপিটি দেখে নিন। প্রথমে মসুরের ডালগুলো খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। ডালটা কিছুটা ভিজে গেলে এইভাবে ডাল সাথে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বেটে নেব। তো এইভাবে মিক্সিতে আমি বেটে নিয়েছি। এরপর পাতাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমি পাতাগুলো কেটে নিয়েছি আর এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এইভাবে একটু ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে, কারণ বর্ষার সময় শাক পাতাতে একটু কাদা মাটি এগুলো লেগে থাকে, তাই ভালোভাবে চটকে ধুয়ে নিতে হবে। এটা আমি আগে একবার ধুয়ে নিয়েছিলাম আর আবারও একবার ধুলাম। তো এইভাবে আমার ধোয়াটা এখন হয়ে গিয়েছে। এই যে এইভাবে পাতাগুলো ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এইবার একটা কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম হতে দেব। তো আমি দিয়েছি আমাদের বাড়িতেই ভাঙানো সরিষার তেল। আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। তারপর এই কুচানো পাতাগুলোতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এই বড়াটা সুন্দর মুচমুচে হয়, আর না হলে যেহেতু পুঁই শাকের পাতা তাই বড়াটা নরম নরম হয়, সেক্ষেত্রে খেতে খুব একটা স্বাদ হয় না। আর দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে এই বড়াটার স্বাদ আরও পাল্টে যায়। এবার দিয়ে দিলাম ওই ডাল আর কাঁচা লঙ্কা বাটা। এবার দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেব ধনের গুঁড়ো আর দেব হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো দিয়ে ভালো করে যতক্ষণ মাখাবেন একটু চটকে চটকে মাখাতে হবে, তাহলে পাতাগুলো বড়ার মধ্যে সুন্দর মজে যাবে ডালের মধ্যে, আর ভালোও লাগবে, স্বাদটা আরও পাল্টে যায়।
তো এইভাবে আমি মাখিয়ে নিয়েছি এটাকে। এইবার দেব কয়েক কোয়া রসুন। তবে রসুনটা বেটে দেবেন না, সেক্ষেত্রে স্বাদটা ভালো হবে না। আপনারা চাইলে থেতো করে দিতে পারেন, তবে আমি থেতোর বদলে এইভাবে চুড়ে নিচ্ছি, যাতে বড়ার সময় বড়া ভাজলে একটু মুখে পড়ে। আর রসুনটা মুখে পড়লে না স্বাদটা আরও ভালো লাগে আর সেন্টটাও আরও সুন্দর হয়। তো আপনারাও রসুনটা এইভাবে একটু দেবেন, তাহলে না চুড়ে দিলে সুন্দর লাগে। তো চুড়ে দিলে তো থেতোর মতো হয় না, খানিকটা গোটা গোটা থাকে, তাই সুন্দর লাগে খেতে। তো এইভাবে আমি কয়েক কোয়া রসুনগুলো চুড়ে নিচ্ছি। 7-8টা কোয়া দিয়েছিলাম। আপনারা চাইলে পরিমাণ মতো দেবেন, আরও বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। তো এইভাবে রসুনগুলো সব আমি দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ারটা আগেও দিতে পারতাম, কিন্তু আগে দিলাম না, পরে দিলাম, কারণ মাখানোর পরে কতটা গাঢ় হলো সেই থিকনেস অনুযায়ী দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে সুন্দর বড়াটা আরও মুচমুচে হয়, তাই আপনারাও কর্নফ্লাওয়ার দেবেন। তবে এটা চাইলে আপনারা স্কিপও করে যেতে পারেন, নাও দিতে পারেন। বাড়িতে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল, তাই আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। এইবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আপনারা যতবার এটাকে মাখাবেন তত স্বাদটা আরও ভালো হবে। বারবারই এইভাবে মাখিয়ে নেবেন। আর পাতাগুলো থেকে না পরে ধীরে ধীরে জল ছাড়তে থাকে, তাই বারবার এটাকে মাখিয়ে নেবেন। ওদিকে কড়াইতে তেলটা গরম হচ্ছে, আমি লো ফ্লেমে গ্যাসটা রেখে দিয়েছি তেল দিয়ে, ততক্ষণে এটা মাখিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, এইভাবে ভালোভাবে চটকে চটকে আমি মাখিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, রঙটাও ভালো আসে আর ঝালটাও একটু হয়। তো আপনারা সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। তো এবার এটাকে মাখিয়ে নেব। এই যে এইভাবে মাখিয়ে নিলাম। তো মাখানো হয়ে গেছে, আর কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। তো এইবার একটাকে আমি বড়ার আকারে দিয়ে দেব। এটাকে ডুবো তেলেও ভাজা যায়, কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, এটা বড়ার আকারে ভাজলে আরও ভালো লাগে। এই যে এক এক করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি।
ডুবো তেলে ভাজলে তাড়াতাড়ি লাল হয়ে যায়, কিন্তু ভেতরটা ভালো মতো হয় না। সেই কারণে ডুবো তেলে আমি ভাজবো না, এটাকে বড়ার মতো করেই ভাজবো। আমার কাছে ডুবো তেলের থেকেই বড়ার মতো করে ভাজলে এটা সুন্দর লাগে, আর অল্প তেলেরও হয়, তাই খেতেও ভালো লাগে। তো এইভাবে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এই যে একটু টাইম নিয়ে ধীরে ধীরে দেবেন। তো সবগুলো দিয়ে দিলাম। এইবার এক পিঠ লাল হবে, তো হালকা লাল হয়ে গিয়েছে। এখন খুন্তি দিয়ে এটাকে উল্টানোর পালা। তো খুন্তি দিয়ে এক এক করে আমি এটা উল্টে দেব, দিয়ে ও পিঠও লাল হতে দেব। দেখেছেন একটা পিঠ কত সুন্দর লাল হয়ে গিয়েছে। এই যে আস্তে আস্তে করে উল্টাবেন আপনারা এটাকে, তাহলে আর লেগে ধরবে না, একটার গায়ে একটা লেগে ধরবে না। জানেন, আমি এটা তো সর্ষে তেলে করলাম বললাম, আপনারা চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন। আর আমিও না প্রথম প্রথম অবাক হতাম, কিন্তু আমিও যখন প্রথম শ্বশুরবাড়ি এসে দেখলাম যে এপাশে সবাই বেশি সর্ষের তেল খায়, আর বড়াও ভাজলাম, দেখলাম যে সর্ষে তেলে বড়াগুলো না তাড়াতাড়ি একটু লাল হয়ে যায়, আর সাদা তেলে একটু দেরি হয়। আর উত্তরবঙ্গে যেহেতু সরিষার চাষটা বেশি হয়, সেই কারণে বাড়িতে সরিষা ভাঙানো তেল থাকে। আর এটা যেহেতু পুরো বাড়ির খাঁটি তেল, তাই সরিষার তেলেই সমস্ত কিছুটা বেশিই করা হয়। তো সেই জন্য আমি পুঁই শাকের বড়াটাও সরিষার তেলে করলাম। আর সাদা তেলের থেকে সরিষার তেলের না রান্নাবান্নার স্বাদটা একটু বেশিই হয়। তো গল্প করতে করতে ওই পিঠটাও লাল হয়ে গিয়েছে, এইভাবে উল্টে পাল্টে দিলাম। তো এটাকে এবার আরও একটু লাল লাল করে ভেজে নেওয়ার পালা, তারপর তুলে নিলেই রেডি। তো এখন আমি এটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা লাল লাল হয়ে গিয়েছে পুরো। তো এটা কড়াই থেকে তুলে নিই, তুলে নিলেই রেডি। এটা আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন, বা মুড়ির সাথেও খেতে পারেন, বা এমনিও খেতে পারেন, সব কিছুর সাথে এটা চলে। আর আমাদের বাড়িতে এটা সবাই খেতে খুবই ভালোবাসে। তো এখন রেডি পুঁই শাকের বড়া। দেখেছেন আওয়াজটা কত সুন্দর মুচমুচে হয়েছে। এই যে আমি ভাঙলাম, আর মুচমুচের একটা আওয়াজ পেলেন না।
এইভাবে একটু চালের গুঁড়ো দিলেই বড়াটা সুন্দর মুচমুচে হয়। সেক্ষেত্রে খাবার সোডা বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না। এবার এটাকে খেয়ে দেখার পালা। সুন্দর টেস্ট হয়েছে, হেভি টেস্ট। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন, এটা খেতে খুবই সুন্দর হয়। তো ধন্যবাদ, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।